পাচারকারীর হাতে রক্তাক্ত এক বিএসএফ এর জওয়ান। ঘটনা শুক্রবার সকালে কলসিমুড়া দুধপুকুর সীমান্ত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এদিন সকালে বাগবীর গ্রাম পঞ্চায়েতের দুধপুকুর সীমান্ত এলাকায় একশো উননব্বই নং গেট সংলগ্ন এলাকা দিয়ে চিনি পাচার করছিল রিয়াজ মিয়া। সেখানে কর্তব্যরত বিএসএফ জওয়ান ঘটনা প্রত্যক্ষ করে চিনি পাচারে বাধা দান করে। তখন রিয়াজ তার ভাই ফিরাদ, বাবা মমিন ও তার মা মিলে এক বিএসএফ জওয়ানকে মারতে শুরু করে। পরবর্তী সময়ে রিয়াজ একটি কাঠের টুকরো দিয়ে ওই বিএসএফ জওয়ানের মাথায় আঘাত করে। অভিযুক্তরা বিএসএফ জওয়ানকে মেরে ফেলার চেষ্টা করে। আক্রান্ত বিএসএফ জওয়ান আত্মরক্ষার্থে শেষ পর্যন্ত শূন্যে গুলি চালায়। গুলির শব্দ শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এলাকার লোকজন। ছুটে আসে অন্যান্য বিএসএফ জওয়ানরা। আক্রান্ত বিএসএফ জওয়ানকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহত বিএসএফ জওয়ানের মাথায় গুরুতর আঘাত রয়েছে, তাই প্রাথমিক চিকিৎসার পর তাকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। এইদিকে বিএসএফ এর পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
মানে অনেক উপরে কাটা আছে, প্রায় টেন সেন্টিমিটার অ্যাপ্রক্সিমেটলি। তো আমরা ফার্স্ট এড ট্রিটমেন্ট দিয়েছি। এরপরে ইন্টারনাল ইনজুরি আছে কিনা তার জন্য আমরা সিটি স্ক্যানের জন্য অ্যাডভাইস করে দিয়েছি জিবি যাওয়ার জন্য।
আচ্ছা স্যার, কয়টা সেলাই লাগছে?
ছেলে অনেকটাই লাগছে, মোর দেন পনেরোটার উপরে ছেলে লাগছে এবং সিটি স্ক্যান করার জন্য আমরা জিবি পাঠিয়ে দিচ্ছি যাতে ভিতরে ইন্টারনাল ইনজুরি আছে কিনা কনফার্ম করার জন্য।